আসসালামু আলাইকুম মৎস্য খামারি ভাই বন্ধুরা, সঠিক মাপে কিভাবে হ্যাচারি থেকে রেনু বুঝে নেবেন আপনাদেরকে দেখানো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে হাফা দিয়ে মাছগুলো ধরা হচ্ছে, এগুলো হচ্ছে রুই বাউসের রেনু। এই মাছগুলো আমরা পরিপূর্ণ বিক্রি করার জন্য রেডি করে রাখছি। আপনারা চাইলে সকল প্রকার বাংলা মাছের রেনু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে অরিজিনাল মাপে রেনু বিক্রি করা হয় এই হ্যাচারিতে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো চাপানো হচ্ছে। এই মাছগুলো হাফা দিয়ে একদম পানি ছাড়া করা হবে, একবারে কাই বানানো হবে। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো তোলা হচ্ছে। এই মাছগুলো আমরা পরিপূর্ণ পানি ছাড়া করি নাই, কারণ এগুলো সেল করার জন্য না। এটি এই হাউস থেকে আমরা অন্য হাউসে নিয়ে রাখবো। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই কাই হয়েছে, কিন্তু আপনারা রেনু কেনার সময় দেখে নেবেন যে মাছগুলো হাত দিয়ে দেখে নেবেন, হাতে আটকে যাবে কায়ের মতো, কায়ের মতো হয়ে যাবে। ওটা হচ্ছে অরিজিনাল মাপ। এই যে মাছগুলো আমরা ওই পাশে নিয়ে রাখবো। আপনারা চাইলে আমাদের হ্যাচারির থেকে এসে দেখে শুনে ভালোভাবে উন্নত মানের রেনু নিতে পারবেন। আর সকল প্রকার মাছ চাষ বিষয়ে কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয়, কিভাবে মাছের খাবার দিবেন, রেনু মাছ বড় করার কিভাবে কি খাদ্য দিলে বড় হয়, এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।